হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো চ্যাটজিপিটি নিয়ে। চ্যাটজিপিটি কি, চ্যাটজিপিটি দিয়ে আপনি কি কাজ করতে পারবেন। চ্যাটজিপিটি হইছে একটা এআই, ঠিক আছে? তো চ্যাটজিপিটি দিয়ে আপনি কি কি কাজ করতে পারেন আমি আপনাদেরকে আজকে জানাবো এই ভিডিওতে, ঠিক আছে? তো চ্যাটজিপিটি হইছে একটা এআই। আপনি চ্যাটজিপিটি কে যদি আপনি কোনো ভিডিও বানান, যদি আপনি ইউটিউবার হন অথবা ফেসবুক ক্রিয়েটর হন, আপনি চাইলে এআই এর মাধ্যমে আপনি কিন্তু ডিসক্রিপশন বক্স অথবা ভিডিও টাইটেল, থাম্বনেল এগুলো বানাই নিতে পারবেন। ধরেন আপনি একটা ভিডিও বানাইছেন, ঠিক আছে? তো আপনি প্রথম প্রথম তো জানবেন না যে আপনি ভিডিওতে ডিসক্রিপশন বক্স কি দিবেন, তারপর টাইটেল কি দিবেন। আপনি যদি এআই কে আপনার ভিডিও সম্পর্কে বলেন যে আমার এই ভিডিও আমি এখানে কি ট্যাগ দিব, কি ডিসক্রিপশন বক্স দিব, ও কিন্তু আপনাকে সুন্দর মতো বুঝাই দেবে যে এটা এইবার না, এটা এরকম করো। সুন্দর মতো আপনাকে ডিসক্রিপশন বক্স দিয়ে দিবে, টাইটেল দিয়ে দিবে। আপনি চাইলে আপনার অন্য অন্য যে ভিডিওগুলো আছে ওইখান থেকে থাম্বনেল ডাউনলোড করে ওকে দিলে যে আমাকে এরকম থাম্বনেল বানিয়ে দাও আমার ছবি দিয়ে, কিন্তু সুন্দর মতো আপনার একটা থাম্বনেল বানিয়ে দিবে অনেক, ঠিক আছে? আপনি ভালো ভালো থাম্বনেল বানিয়ে দিবে, আর তারপরে ভালো ভালো ভিডিও ট্যাগ দিবে, আহ যেগুলো ট্রেন্ডিং এ চলবে ওই ট্যাগ গুলো দিবে, ওই থাম্বনেল গুলো আপনাকে বানিয়ে দিবে, ঠিক আছে? তো আপনি শুধু এই যে ভিডিওর জন্য না, আপনি চাইলে সব কিছুর জন্য আপনি এআই চ্যাটজিপিটি কে আপনি ইউজ করতে পারবেন। আপনি যদি কোনো ইতিহাস জানতে চান, তাকে যদি আপনি প্রশ্ন করেন সে আপনাকে উত্তর জানিয়ে দিবে। আপনি যদি কোনো একটা সম্পর্কে জানতে চান সে আপনাকে ওইটা জানাই দিবে। তো এআই পুরাই, চ্যাটজিপিটি পুরাই আগুন। আপনারা আহ জীবনের যে কোনো প্রশ্ন, যে কোনো কিছু আপনি চ্যাট জিপিটির একটাই করাই নিতে পারবেন, ঠিক আছে? তো চ্যাটজিপিটি কিভাবে ডাউনলোড করবেন আমি আজকের এই ভিডিওতে দেখাই দিব। আপনি এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। আহ যদি আপনি প্লে স্টোরে যাই সার্চ দেন চ্যাটজিপিটি আপনি পেয়ে যাবেন। তো আজকে আমি এই শেষের দিকে, ভিডিও শেষের দিকে আপনাদেরকে ডাউনলোড করে দেখাই দিব কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে? তো চ্যাটজিপিটি পুরাই আগুন। আপনি চ্যাটজিপিটি যদি ইউজ করেন আজকে থেকে দেখবেন যে আপনার পুরাই জীবনের যে কোনো কাজ সহজ হয়ে গেছে। আপনি যদি ইউটিউবার হন, আপনি যদি ফেসবুক ক্রিয়েটর ক্রিয়েটর হন, আপনি কিন্তু এখান থেকেই ভালো, যদি টিকটকার হন, সবকিছু এখান থেকে আপনি একটা গাইড নিতে পারবেন, আপনি এখান থেকে পরামর্শ নিতে পারবেন। আপনাকে ভালো ভালো পরামর্শ দিবে এআই, যে আপনি কোন ধরেন আপনি একটা ইউটিউবে ভিডিও ছাড়বেন, তারপরে আপনি মনে করেন যে এই ভিডিওটা কিভাবে ছাড়বো, তারপরে এখানে ট্যাগ কি দিব, এখানে টাইটেল কি দিব, আপনাকে সব কিছু বুঝিয়ে দিবে। তো এইরকম সহজ এআই আপনি কোথায় পাবেন চ্যাটজিপিটি ছাড়া? তো আমি নিজেও কিন্তু চ্যাটজিপিটি ইউজ করি, ঠিক আছে? তো আমার এই যে ইউটিউব চ্যানেলটা, এটা নতুন ইউটিউব চ্যানেল, ঠিক আছে? যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটা কমেন্ট করবেন কি ধরনের ভিডিও চান, আর ভিডিওটা একটা লাইক করে দিবেন, ঠিক আছে? তো চলেন মোবাইল স্ক্রিনে আপনাদেরকে যে দেখাই যে কিভাবে চ্যাটজিপিটি ইউজ করবেন, কিভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে? চলেন।
বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিন থেকে এখন আমরা গুগল প্লে স্টোরটা খুঁজে নেব। এই যে আমরা গুগল প্লে স্টোর পেয়ে গেছি।
এখানে আমরা সার্চ অপশনে চাপ দিব। তারপর এখানে আমরা সার্চ করব চ্যাটজিপিটি। এই যে আমি চ্যাটজিপিটি সার্চ করছি, যে অলরেডি চ্যাটজিপিটি চলে এসেছে। এখান থেকে চ্যাটজিপিটি আমরা ডাউনলোড করবো, ইনস্টলে চাপ দিব। যে এখন ডাউনলোড হবে, একটু অপেক্ষা করবেন, ডাউনলোড হয়ে নিউক। এই যে দেখছেন এখান থেকে এটা কিন্তু পঞ্চাশ পাঁচশো মিলিয়ন মানুষ এখান থেকে ডাউনলোড করছে, দেখতে পাচ্ছেন? পাঁচশো মিলিয়ন মানুষ এখান থেকে ডাউনলোড করছে চ্যাটজিপিটি। তো কি পরিমাণ মানুষ এটা ইউজ করে বুঝতে পারছেন? এই যে দেখেন পাঁচশো মিলিয়ন ডাউনলোড, বুঝতে পারছেন? তো আমাদের কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখন আমরা ওপেনে চাপ দিব, একটু লোডিং হবে, একটু অপেক্ষা করবেন। তারপর আমরা কন্টিনিউ কনফার্মে চাপ দিব। এই যে আমাদের অলরেডি ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এখানে আপনারা এখন যা লিখবেন আপনাদের কিন্তু উত্তর দিয়ে দিবে, সব কিছুর উত্তর দিয়ে দিবে, বুঝতে পারছেন? আপনি একবার লিখে দেখবেন, দেখবেন যে কত প্রকার আপনাদেরকে উত্তর দেয়, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে গ্যালারি থেকে পিকচার, যে কোনো ছবি এডিট করতে পারবেন এই এআইয়ের মাধ্যমে, ঠিক আছে, চ্যাট জিপিটির মাধ্যমে যে কোনো ভিডিও সব কিছু এখান থেকে আপনি এডিট করতে পারবেন, থাম্বনেল বানাইতে পারবেন, আইডিয়া নিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে এই যে ডট ডট আছে এখানে চাপ দিবেন। এখান থেকে অবশ্যই আপনাদের সাইন আপ করতে হবে আগে। এই যে সাইন আপে চাপ দিবেন, এই যে সাইন আপ লেখা এখানে চাপ দিতে হবে। এখানে চাপ দিয়ে আপনি গুগল থেকে এখান থেকে একটা গুগল অ্যাকাউন্ট থেকে সাইন আপ করতে হবে। গুগলের উপর চাপ দিবেন, আমি চাপ দিলাম, একটু লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। এই যে এখান থেকে যত জিমেল আছে আপনাদের চলে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদের জিমেলগুলো চলে আসবে, একটা দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। আমি কিন্তু করে নিছি একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে। এই যে এখন আপনাদের কিন্তু এই যে যত কিছু আপনারা এখানে লিখতে পারবেন, সব কিছু লিখতে পারবেন, পিকচার দিতে পারবেন, আপনাদের সব কিছু বলে দিবে, ঠিক আছে, এডিট করে দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আমি দেখাইলাম কিভাবে আপনারা চ্যাট জিপিটি ইউজ করবেন, ডাউনলোড করবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে আবারও বলবো, আমার ইউটিউব চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও চান। আজকের জন্য আল্লাহ হাফেজ।